হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে কি করে তরকারি আমি বানাই ওইটা দেখানোর জন্য আমি চলে এসেছি। তো ট্যাংরা মাছ, এখানে তো ট্যাংরা মাছগুলো পাওয়া যায় না, আর সেই দিনে বাজারে গিয়ে খুব ফ্রেশ ফ্রেশ ট্যাংরা মাছটা নিয়ে এসেছে। এত ভালো লাগছিল বন্ধুরা, কি বলবো। তো দেখে আমার বেগুন দিয়ে অনেক দিন থেকে ট্যাংরা মাছ বেগুন দিয়ে খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো বানালাম। তো দেখো প্রথমে ট্যাংরা মাছটা আমি মানে ফ্রাই করব, কারণ ভালো করে ফ্রাই না করলে ভালো হবে না খেতে। এই জন্য আমি একটু লবণ আর হলুদ দিয়ে আমি ফ্রাই করছি বন্ধুরা ট্যাংরা মাছটা। আমরা দুজনেই খাবো, এই জন্য মাছগুলো একটু কম দিয়েছি, কম না বলতে গেলে তাও অনেকটা দিয়েছি, দুজনের জন্য বানাবো, বাচ্চারা তো এগুলো খায় না। তো দেখো বন্ধুরা, আমার ট্যাংরা মাছগুলো ভাজা প্রায় হয়েই আসছে, কত সুন্দর লাগছে ভাজার পরে। আর এমনিতেই না এরকম ফ্রেশ ফ্রেশ মাছগুলো ভাজা দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে বন্ধুরা। তো দেখো আমার মানে ট্যাংরা মাছগুলো ফ্রাই হয়েই যাচ্ছে। তারপর আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটু উল্টো পাল্টো করে দিচ্ছি, কারণ একটু ভালো করে ভাজা হবে তার জন্য। তো আমার তো মনে হচ্ছে পুরোপুরি ফ্রাই হয়েও গেছে, নিজেই করেছি। তারপর একটা প্লেটে আমি নামিয়ে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না আমি কি করে ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে বানালাম। আর অনেক দিন পরে ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে খেয়ে মনটা ভরে গেছে বন্ধুরা, কি বলবো। দুপুরে বানিয়েছিলাম আর এখন বিকেলে বয়স করছি। তো দেখো কত সুন্দর ট্যাংরা মাছটা হয়ে গেছে ভাজা। তারপরে আমি অল্প আর একটু তেল দিলাম, তেল দিয়ে একটু পাঁচফোড়ন দেব। অনেক দিন তো হলো পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন করে করে মানে এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু পাঁচফোড়ন দিয়ে তারপর খাবো বেগুন, ট্যাংরা বেগুনের তরকারি, ঠিক আছে। তো বেগুনগুলো বড় ছোট ছোট বেগুনগুলো এখন আর পাওয়া যায় না, এই বড় বেগুনগুলোই আমি কেটেছি একটু লম্বা লম্বা করে। তারপর পাঁচফোড়ন দিয়ে তারপর আমি যখন এই পাঁচফোড়নগুলো ফুটে গেল তারপর বেগুনগুলো আমি ঢেলে দিলাম কড়াইতে। আর তারপর ভালো করে নেড়ে ছেড়ে এখন একটু মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম লবণ, তারপর এক এক করে যা যা মশলা লাগবে সেইগুলো দেবো। খুবই সিম্পল রেসিপি আর খেতে অসাধারণ। তারপর জিরা পাউডার আমি দু চামচের মতো দিলাম। খেতে কি বলবো বন্ধুরা, এত টেস্টি হয়েছিল। আমি আমার হাজব্যান্ড বেগুন ট্যাংরা বেগুন দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর অন্য কিছু লাগেনি। তারপর হলুদ পাউডার দিলাম, জিরা পাউডার দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নাড়ছি বন্ধুরা, কারণ মশলাগুলো তো সব সবজিতে লাগবে, তার জন্য ভালো করে নেড়ে চেড়ে তারপর ভাবলাম একটু অল্প একটু জল দেব, জল দিয়ে ডেকে রেখে দেব, কারণ মানে একদম পুরো একটু জল না দিলে কি হবে, মানে লেগে যাবে। লেগে যাবে বলতে একটু পুরো হয়ে যাবে। তো পোড়া পোড়াটা ওইগুলো ভালো লাগে না। তো দেখো আমি একটা ঢাকন দিয়ে একটা ডেকেও দিয়েছি। তারপর আমার বেগুনগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। তারপর আমি এখন আর ডাকবো না। বেশি ডাকলে কি হবে, ভর্তা ভর্তা হয়ে যাবে, আর খেতে ভালো লাগবে না, সেই টেস্টটা আসবে না। তো আমি কিন্তু খুব ভালো করে আস্তে আস্তে নাড়ছি, খুব জোর জোর করে নাড়ছি না, জোর জোর করে নাড়লে নষ্ট হয়ে যাবে বেগুনগুলো। তারপর দেখো আমি কাঁচা লঙ্কাগুলো কেটে কেটে ওইগুলো দিয়ে দিলাম। তারপর একটু পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়বো বন্ধুরা। তো বেগুন তরকারিতে না কাঁচা লঙ্কাটা তো মাস্ট। কাঁচা লঙ্কাটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, মানে এত ভালো লাগে কি বলবো। আমার তো কাঁচা লঙ্কা বেগুন তরকারিতে খুবই ভালো লাগে বন্ধুরা। এই জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কাগুলো কেটে আমি দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে, তোমরাও দিয়ে দেখবে। তারপর আমি দেখছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুগুলো পুরো পারফেক্ট সিদ্ধ হয়েছে বন্ধুরা। তারপর দেখো আমার তরকারিতে একটু বলকও এসে গেছে। তারপর আমি মাছগুলো ঢেলে দিয়েছি। মাছগুলো ঢেলে ভালো করে ওই সবজিটার সঙ্গে মিক্স করে দেব, না হলে সেই মাছে মাছের যে একটা টেস্ট আছে, একটা স্বাদ আছে, ওইটা লাগবে না বন্ধুরা। তো আমি ওই মাছগুলো সবজিতে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি বন্ধুরা, মানে ভালো করে একটু টেস্ট হবে তার জন্য। তো দেখো বন্ধুরা, আমার বেগুন তর বেগুন ট্যাংরাটার রেসিপি খুবই টেস্টি, হেলদি, টেস্টি, খুব টেস্ট হয়েছে। তারপর দেখো আমি একটা বোলে নামিয়েও নিচ্ছি। এত তাড়াতাড়ি বেগুন তরকারিটা হয়ে গেছে, খেতে অসাধারণ। আমার হাজব্যান্ড বলছে কি দিয়ে বানিয়েছো, এত টেস্ট হয়েছে বন্ধুরা। তো আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো অবশ্যই। তো আবারও বাই বাই করছি।